আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আবার আমরা এই যে একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চাটা ব্রুডিং করলাম। এখানে পাঁচশো পিস বাচ্চার একটা ছোট ব্রুডিং করছি, পাঁচশো, আর এই হচ্ছে পাঁচশো এক হাজারের একটা ব্রুডিং দেখতে পাচ্ছেন। আমরা বড় পানির পট ব্যবহার করতেছি, অনেকে বড় পানির পট রিস্ক ভয় পায়। দেখেন আমরা এখানে মার্বেলের সংখ্যা বেশি দিয়ে পানির পটটা দিয়েছি। তো আপনারা চাইলে বড় পানির পটটা ব্যবহার করতে পারেন মার্বেল বেশি দিয়ে। অনেকে রিস্ক মনে করেন যে বাচ্চা এর উপরে উঠে মারা যাইতে পারে। দেখেন কত সুন্দর ব্রুডিং। অনেকে আপনারা ব্রুডিংটা বড় করে ফেলেন, পরে ঠান্ডা লাগে, সমস্যা হয়। তো আপনারা ব্রুডিংটা সুন্দর থাকলে, তাপমাত্রা ভালো পাইলে বাচ্চা আসলে সমস্যা হয় না। দেখেন আপনার খুব সুন্দর পরিবেশে আমরা দুইটা ব্রুডিং করছি, ওই একটা ব্রুডিং, এই একটা ব্রুডিং,
বুড়ো সুদাকে ডাকলে আসবে না।
এই দুইটা ব্রুডিং এই যে দেখতেছেন দুইটা ব্রুডিং, দুইটা ব্রুডিং এর পরে এই যে আর একটা ব্রুডিং আছে। এই যে বাচ্চাগুলা দেখতেছেন, এই বাচ্চাগুলার বয়স হচ্ছে আপনার আজকে এক সপ্তাহ, এক সপ্তাহের বাচ্চা এটা। তো আমরা সব সময়ের জন্য এই ছোট বাচ্চাগুলো বিক্রি করি। আপনারা ছোট বাচ্চা পাবেন একদিন বয়সী কোয়েল পাখির জিরো বাচ্চা, যেটা জাপানি বলে, ডিমের জন্য অত্যন্ত ভালোই এই কোয়েল পাখির বাচ্চাগুলো। এবং এটার বড় মাংসগুলো খুব ভালো, রক্ত চাহিদা পূরণ করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট দুইটা ব্রুডিং করছি, একদিনের বাচ্চা আজকে, আর এটা হচ্ছে এক সপ্তাহ বয়সী বাচ্চা। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরও আমাদের এখানে বড় বাচ্চা যেটা রেডি হচ্ছে। ওই পাশের ওইটা কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম, ওইটা আমাদের সেল হয়ে গেছে। আর যে রানিং হচ্ছে আপনার এটা এখন রেডি হয়েছে, এটা কেবল পনেরো দিন কম বেশি বয়স, আর সপ্তাহখানিক দশ দিন পরে আমরা বাচ্চাগুলো সেল দিব। তা আপনারা যারা কোয়েল খামার করতে চান, কোয়েল পালন করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ছোট বাচ্চা সবসময়ের জন্য আমরা অ্যাভেলেবেল দিতে পারবো, সিরিয়াল অনুযায়ী, হ্যাশ বাই হ্যাশ সিরিয়াল দিয়ে বুকিং করে রাখলে হ্যাশ অনুযায়ী আপনাদেরকে বাচ্চা দিতে পারবো। আর আপনারা অনেকে ফোন করেন, ফোন করে আমাদের বলেন যে ভাই হোম ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারি হয় কিনা। হোম ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারি হয় না। আপনারা চাইলে আমাদের এখানে বুক অর্ডার করে বুকিং দিয়ে সরাসরি চলে আসবেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, এসে আপনারা বাচ্চা নিয়ে যাবেন। তো ভিডিও আছে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।